হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এই পর্বে আমরা আয়োডোমিতি নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা আয়োডিমিতি নিয়ে আলোচনা করেছি। তো আয়োডোমিতি জিনিসটা কি খেয়াল করো। আয়োডোমিতি হচ্ছে কোনো জারক পদার্থের নির্দিষ্ট পরিমাণ। জারক পদার্থ হিসাবে সাধারণত আমরা ব্যবহার করব হচ্ছে কপার সালফেট অথবা কপার সালফেটের কোনো মানে কপারের কোনো লবণ। এই নির্দিষ্ট পরিমাণ দ্রবণের নির্দিষ্ট আয়নের সাথে বিভিন্ন আয়োডাইড লবণ যেমন পটাশিয়াম আয়োডাইড এর বিক্রিয়ায় উৎপন্ন আয়োডিনকে প্রমাণ থায়োসালফেট দ্রবণ দ্বারা টাইট্রেশন করে উন্মুক্ত আয়োডিনের ঘনমাত্রা নির্ণয় করা হয় যেই পদ্ধতিকে সেটাকে আমরা বলছি হলো আয়োডোমিতি। এখানে কিছু কমপ্লিকেটেড কথাবার্তা লেখা আছে, আমি খুব সহজভাবে এক্সপ্লেন করছি। দেখো, ধরো তোমার কাছে কপার সালফেটের একটা লবণ আছে, এই কপার সালফেটের লবণের সাথে তুমি বিক্রিয়া দিবা পটাশিয়াম আয়োডাইডের। এর ফলে বিক্রিয়ায় অনেক কিছু উৎপন্ন হবে। এর মধ্যে যেই গুরুত্বপূর্ণ জিনিসটা উৎপন্ন হবে সেটা হচ্ছে আয়োডিন। যে আয়োডিনটা উৎপন্ন হইল, এবার ওই আয়োডিনের ঘনমাত্রা তুমি নির্ণয় করবা কার সাহায্যে? প্রমাণ সোডিয়াম থায়োসালফেটের দ্রবণের সাহায্যে। এই যে খেয়াল করো, প্রথম বিক্রিয়ায় আয়োডিন উৎপন্ন হইল এবং পরের বিক্রিয়ায় যে আয়োডিনটা উৎপন্ন হইল সেই আয়োডিনের ঘনমাত্রা আমরা সোডিয়াম থায়োসালফেটের সাহায্যে নির্ণয় করব। এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে আয়োডোমিতি। চলো আমরা জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। ধরো তোমার কাছে আছে কপার সালফেট এর দ্রবণ। তো এই কপার সালফেট এর দ্রবণের সাথে এটা অবশ্যই একটা কি পদার্থ, এটা অবশ্যই একটা তোমার জারক পদার্থ, তাই না? এই জারক পদার্থের সাথে তোমরা বিক্রিয়া দিবা কার? পটাশিয়াম আয়োডাইডের। এটা বিজারক পদার্থ। এই পটাশিয়াম আয়োডাইড এবং কপার সালফেট বিক্রিয়া করে কি কি উৎপন্ন করবে খেয়াল করো। Cu2I2 সাথে উৎপন্ন হবে আয়োডিন, এর সাথে উৎপন্ন হবে হচ্ছে পটাশিয়াম সালফেট। খেয়াল করো, এই যে বিক্রিয়ায় যে আয়োডিনটা উৎপন্ন হইল বা যে আয়োডিনটা উন্মুক্ত হইল, এই আয়োডিনের ঘনমাত্রা তোমরা নির্ণয় করবা কার সাহায্যে? সোডিয়াম থায়োসালফেটের সাহায্যে, Na2S2O3। এটা হচ্ছে আমাদের কাছে প্রমাণ দ্রবণ, অর্থাৎ ভাইয়া সোডিয়াম থায়োসালফেট এর ঘনমাত্রা আমরা জানি, এটার সাহায্যে আমরা আয়োডিনের ঘনমাত্রা নির্ণয় করব। এই বিক্রিয়ায় কী কী উৎপন্ন হবে তোমরা নিশ্চয়ই আগের বিক্রিয়া দেখে আসছো। 1 মোল আয়োডিন 2 মোল সোডিয়াম থায়োসালফেটের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কি উৎপন্ন করে? 2 মোল সোডিয়াম আয়োডাইড প্লাস উৎপন্ন হবে Na2S4O6। লক্ষ্য করো, লক্ষ্য করো, প্রমাণ দ্রবণ যেটা সোডিয়াম থায়োসালফেট ব্যবহার করা হচ্ছে, এইটার সাহায্যে তুমি আয়োডিনের ঘনমাত্রা নির্ণয় করতে পারবা স্টয়কিওমেট্রির ফর্মুলা ব্যবহার করে। আবার তুমি যদি কখনো আয়োডিনের ঘনমাত্রা নির্ণয় করতে পারো, তাহলে এই আয়োডিনের সাপেক্ষে তুমি কপার সালফেট অথবা তুমি ইনিশিয়ালি কতটুকু কপার নিয়ে কাজ করছিলা সেই কপারের ঘনমাত্রাটাও নির্ণয় করতে পারবা। আমরা এই দুইটা বিক্রিয়ার জন্য স্টয়কিওমেট্রির ফর্মুলাটা ব্যবহার করব। দেখো, আমরা সম্পর্ক দাঁড় করাবো হচ্ছে কপার সালফেট, তারপরে আয়োডিন এবং সোডিয়াম থায়োসালফেট। খেয়াল করো, খেয়াল করো, মোল সংখ্যা কপার সালফেট নিলাম, ডিভাইডেড বাই তার সহগ 1, সমান আমরা লিখব মোল সংখ্যা অফ আয়োডিন ডিভাইডেড বাই আয়োডিনের সহগ, সমান আমরা লিখে দিব মোল সংখ্যা of sodium thiosulphate Na2S2O3 divided by sodium থায়োসালফেটের সহগ। এটা কত মোল লাগছিল? 2 মোল, ভাগ দিয়ে দেবো 2। এবার খেয়াল করো, তুমি এটার পরিবর্তে চাইলে কি লিখতে পারবা বলো তো? এটার পরিবর্তে চাইলে লিখতে পারবা এস ইন্টু ভি, এস এর মান জানা থাকবে, ভি এর মান জানা থাকবে। এটার পরিবর্তে আবার কি লিখবা? এটার পরিবর্তে সেম এস ইন্টু ভি লিখবা। এইটার ভি এর মান তোমার জানা থাকবে, এস এর মান বের করবা। তুমি যদি কখনো আয়োডিনের এস এর মান বের করতে পারো, তখন তুমি এই ইকুয়েশনটাকে ব্যবহার করে চাইলে এই যে এখানে কি পরিমাণ কপার আছে, কপারের পরিমাণ বের করতে পারবা। কিভাবে ভাইয়া? এখানে কপারের যে মোল সংখ্যা, এটাকে চাইলে তুমি লিখতে পারবা হচ্ছে ডাব্লিউ ডিভাইডেড বাই এম। এইখান থেকে তোমার কি পরিমাণ কপার আসলে বিক্রিয়া করছে সেটা বের করা সম্ভব। তো পুরো জিনিসটাকে আমি যদি সাম আপ করি, আয়োডোমিতি এটা দুই ধাপে ঘটে। এইখানে তোমার প্রথম বিক্রিয়াতে কপার সালফেট এবং তোমাদের পটাশিয়াম আয়োডাইড বিক্রিয়া কইরা উৎপন্ন করছে বিভিন্ন জিনিস, তার মধ্যে আয়োডিনটা গুরুত্বপূর্ণ। যে আয়োডিনটা উৎপন্ন হইল সেই আয়োডিনের ঘনমাত্রা এবার নির্ণয় করবা কার সাহায্যে? প্রমাণ সোডিয়াম থায়োসালফেট দ্রবণের সাহায্যে। এই যে প্রমাণ সোডিয়াম থায়োসালফেট দ্রবণের সাহায্যে টাইট্রেশন করে আয়োডিনের ঘনমাত্রা নির্ণয় করার যে প্রক্রিয়া, এটাকেই বলা হচ্ছে আয়োডোমিতি। আমার মনে হয় জিনিসটা বোঝাইতে পারছি। দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।